সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা রিডিং যদি পড়তে চান, আমি যেভাবে আপনাদেরকে শিখাবো সেইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনি রিডিং পড়তে পারবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ইজা। কিলা, কফ জের কি, লাম জবর লা, কিলা। আমি পড়ছি কিভাবে, একটিবার রিডিং পড়ছি, আবার বানান করে পড়ছি। এইভাবে আপনারাও প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারা দ্রুত রিডিং পড়তে পারবেন। লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম। আমি, এখানে দেখেন এক আলিফ টেনে পড়বেন। আমিনু, হামজা খাড়া জবর আ, মিম জের মি, আমি, নুন ওয়া পেশ নু, আমিনু। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, পেশের পরে এখানে টান নেই, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, খাড় জাবারে এক আলিফ টান। টানগুলো আপনারা না জানা থাকলে এই ভিডিওর সাহায্যে জেনে নিতে পারবেন। বিমা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মাদ্দে আরজি, এই চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। বিমা আংজালাল, এই লামকে ধরবে, আংজালাল, এটি ইকফা গুন্না। হামজা নুন যাবার আং, জা যাবার জা, আং জা, লাম লাম যাবার লাল, আংজালাল। ল হু, লাম খাড়া জবর ল, হা পেশ হু, ল হু। যেখানে আল্লাহ লেখা থাকবে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি এই শব্দ ওই অক্ষর যে কোনো অক্ষর যদি আসে, ওপরে দেখবেন যাবার জের পেশ যদি ওপরে আসে তাহলে মোটা করে হবে, ল হু হবে। আর এই যে যাবার পেশ যদি নিচে যদি আসতো তাহলে লা হু হতো। এখানে ওপরে আছে তার জন্য ল হু। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। কলু, ক আলিফ জবর ক, লাম পেশ লু, কলু। দেখেন যাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, কলু। এ খালি আলিফ বাদ হয়ে যাবে, কেন? সাকিন বালাটাকে ধরতে হবে।
নুমিনু, নুন হামজা পেশ নু, মিম জের মি, নু মি, নুন পেশ নু, নু মিনু। যদি হামজার উপরে সাকিন থাকে তাহলে ঝোঁক মেরে একটু পড়তে হবে। নু মেনু। বি মা, বাজার বি, মিম আলিফ জবর মা, বি মা, চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি তিন আলিফ টেনে পড়বেন। উংজিলা, হামজা নুন পেশ উং, এটি অনেস্কারের মতো ধরবেন, ইকফা গুন্না যেখানে সেখানে অনেস্কারের মতো, বাংলা অনেস্কারের মতো পড়তে হবে। উংজিলা, হামজা নুন পেশ উং, জাজের জি, উং জি, লাম জাবাল্লা, উংজিলা। আলাইনা, আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, আলাই, নুন আলি জবর না, আলাইনা। এখানে দেখেন ইয়া সাকিন আছে, টান হবে না। যেখানে ইয়া সাকিন থাকবে নিচে জের হবে, এখানে জাবার আছে তার জন্য টান হবে না, যেরকম পড়তে হবে সেরকমই পড়বেন। অনেক সবাই বুঝতে পারে না, এখানে দেখেন ইয়া সাকিন আছে তো নিচে জের হবে। আর এখানে দেখেন জাবার আছে, তার পাশে ফের খালি আলিফ আছে, তার জন্য এক আলিফ টান হচ্ছে। এখানে পেশ আছে, ওয়াও সাকিন আছে, তার জন্য পেশ হচ্ছে। এটি মনে রাখবেন, জাবারের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান হবে, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান হবে। আর যেখানে দেখবেন জাবার আছে, ইয়া সাকিন আছে, টান হবে না। যদি খালি আলিফ থাকতো তাহলে টান হতো, যেরকম এখানে আছে নুন আলিফ জাবার না, এখানে এক আলিফ টেনে পড়বেন। আলাইনা, ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়াকফুরুনা, ইয়া কাফ যাবার ইয়াক, ফা পেশ ফু, ইয়াকফু, র পেশ রু, ইয়াকফুরু, নুন যাবার না, ইয়াকফুরুনা। এই ওয়াওটি একটি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওয়াও মানে এবং, এবং, এবং। তার জন্য আমি ওয়া যাবার ওয়া বলে পড়েছি। বিমা, বাজের বি, মিম আল জর মা, বিমা, ওয়া র আহ, এখানে আহ হাকে সাকিন করলাম, এখানে কফ আছে তার জন্য মিলিয়ে পড়া বেশি ভালো, তো এখানে থামতেও পারেন, যদি থামেন তাহলে এইভাবে পড়বেন। আহ, ওয়া যাবার ওয়া, র আলি জবর র, ওয়া র, হামজা যাবার আ, অ র আ, হা উল্টা পেশ হু, অ র আ হু, উল্টা পেশে এক আলিফ টান, এ মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টান। কিভাবে টেনে পড়বেন? এখানে ওয়াকফ আমি করব না, মিলিয়ে পড়ব, তার জন্য এই অক্ষরটিকেও টান দেব। ওয়া আহু। ওয়াহু ওয়াল, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়া লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল। হাক্কু, হা কাব জবর হাক, কফ পেশ কু, হাক্কু। মুসদ্দি, মিম পেশ মু, সদ দাল জের সদ, দাল জের দি, মুসদ্দি। কফ আলিফ, এখানে আলিফকে না ধরে এই লামকে ধরতে হবে। কেন? তাসদিদ বালা অক্ষরটিকে ধরতে হবে। এখানে কোনো সাকিন বা তাসদিদ কিচ্ছু নেই, তার জন্য একে ধরতে হবে, আলিফ বাদ হয়ে যাবে। সবচেয়ে গুরুত্ব হচ্ছে এই তাসদিদবালা অক্ষরটি। কফ লাম দু জবর কল, লাম জেরলি কল্লি, মিম আলিফ জবর মা, কল্লি মা। মাআহুম, মিম জবর মা, আইন জবর আ, মা হা মিম পেশ হুম, মাআহুম। এখানে তো আছে, এখানে ওয়াকফ করা ভালো, এখানে থামবেন। কুল, কফ লাম পেশ কুল, ফামি সরি ফালিমা। এই অক্ষরটি আগে মিম আছে না লাম আছে, এটি অনেক গুরুত্ব দিয়ে দেখবেন। জের দেখেন, আগে লাম আছে তার জন্য জের দিয়েছে। ফালিমা, ফা জবর ফা, লাম জেরলি ফালি, মিম জবর মা, ফালিমা। তাক তুলু না, এটি কলকলা করলাম, দেখেন তাক তুলু না, তা কব জবর তা ক, এখানে ওপরে সাউন্ড যাবে তা ক, তা পেস্তু তা ক তু, লাম পেসলু তা ক তুলু, নুন যাবার না, তা ক তুলু না। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে একটি নুন আছে, একটি মিম আছে, এই মিমটিকে ধরবেন। আম বিয়া, চার আলিফ টেনে পড়বেন। হামজা মিম জবর আম, বাজের বি, আম বি, ইয়া আলি জবর ইয়া, আম বিয়া। এখানে একটি গুন্না হবে, ইকলাব গুন্না, আম বিয়া, এভাবে গুন্না হবে। হামজা লাম জবর আল, লাম খড় আল্লাহ, আল্লাহ হাজের হি, আল্লাহি। এখানে মোটা করে হবে, কেন? এখানে ডান পাশের অক্ষরটি দেখবেন, আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার জের পেশ যদি আসে তাহলে মোটা করে হবে, ল হি হবে। খার যাবারে এক আলিফ টেনে পড়বেন, ল হি, আল্লাহি।
মিং, মিম নুনজের মিং, বাংলা অনেস্কারের মতো ধরবেন ইকফা গুন্নাটি, এটি হচ্ছে ইকফা গুন্না। কবলু, কব বাজাবার কব, লাম পেশলু, কব লু, এটি নিচে সাউন্ড আসবে, কব নিচে দেখেন কব লু, এটি কলকলা। মিং, মিম নুনজের মিং, এটি ইকফা গুন্না। কুং, কাফ নুন পেশ কুং, এটিও ইকফা গুন্না। তা মিম পেশ তুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইজের নি, মু মিনি, নুন যাবার না, মু মিনি না। এখানে দেখেন গুন্না অনেকটি আছে, তার জন্য পড়ছি, দেখেন কত সুন্দরভাবে পড়াটি হবে গুন্নাগুলো। মিন ক্বাবলু মিন কুনতুম মুমিনিন। গুন্নার সবচেয়ে গুরুত্ব হচ্ছে পড়াটি অনেক সুন্দর লাগবে, টেনে টেনে পড়বেন, গুন্নাগুলো করবেন, অনেক ভালো লাগবে। যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে আরও ভালো লাগবে। আপনাদেরকে আমি শিখাচ্ছি, তার জন্য একটু ডিস্টার্ব দেখে লাগছে, কিন্তু নিজে মুখস্থ যদি করে পড়ি তাহলে অনেক সুন্দর লাগবে। তার জন্য বলছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই কোরআন শিক্ষার ভিডিওটি শেখার জন্য। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পড়তে হবে বা কিভাবে রিডিং পড়লে পড়তে পারবেন যদি এইভাবে পড়েন তাহলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার নেক্সট বাই নেক্সট ভিডিওগুলো দেখবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।